এই যে
দেখো একটা কেক নিয়ে বাড়িতে কত হুল্লোড় চলছে, কত আনন্দ চলছে।
বাবা বাবা
আর বোন হেভি নতুন বুদ্ধি, বাবা বোন হেভি সুন্দর খুলেছে,
পুরো ছিঁড়েই দিয়েছি খুলতে গিয়ে।
সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। এটাই আর কি, আর কিছুই না, যেহেতু বছরের শেষ, আনন্দে কাটুক।
কাটলাম।
এই টেকনিকটা আমি অনলাইনে দেখেছি, এটা খোলা যায় প্লেটের মতো।
Happy birthday to you, happy birthday to you,
Uma, উল্টো পাল্টা বানানো। হ্যাপি বড়দিন টু you.
আমি খাবো।
happy
হ্যাঁ খাবা বাবা,
খাবি
birthday Santa the boss,
এটাকে শুয়ে দাও। Santa দিবস।
ফ্যান্টাসি বস
happy birthday
আচ্ছা যিশুর কোনো নাম নেই, সব স্যান্টারই নাম।
গিফট দেয় না, যে গিফট দেয় তার নাম।
হ্যাঁ,
যিশু তো গিফট দেয় না,
আর এই ছোট বাচ্চাটা তো বোঝে না, কমলা লেবু কমলা লেবু নিয়ে খেলছে।
যেহেতু ওর এখন মাথায় রান্নাবাটি ঢুকেছে সেই জন্য।
বক্সটা পাল্টাতে হবে।
এবার তোমরা কাটো, কে কাটবে কাটো।
সন্টাই বাবা কিরম খাচ্ছ কেকটা একটু বলো, কেকটা কেমন বলো বলো। দারুণ খেতে। ওলে বাবালে, বোন ব্রাশ করছে, মা ওদিকে টিফিনের সরঞ্জাম, আর এখানে আমার বাবান আর আমার পকন সোনার জন্য দুটো প্লেট নিয়ে নিয়েছি, ওদেরকে একটু বেড়ে দিই। কেক খাবে কে?
তখন ওই জন্য কাঁচা গুলো দেওয়া হয় না।
আমি
রেখে দেন অন্টু। কোনটা নেবে তুমি? এটা এই প্লেটটা নেবে? ও আচ্ছা, হাত দিয়ে রেখেছে, ঠিক আছে, নেকে দাও, নেকে দাও, নেকে দাও। এখানে এখন আরো কিছু দিতে বাকি আছে না। কোন লেবুটা নেবে? দাও, হাতে দাও, দাও। আচ্ছা, আর সোনা এই লেবুটা নেবে। তা সকালবেলা বলে ওই খুলবে না এখন, বোন বেলায় খাওয়াবে তাই। আর দাদা ভাইয়ের একটা লেবু দাও, দাদা ভাইয়ের একটা লেবু দাও। বাবা, এই যে দাদা ভাইকে একটা লেবু দিয়েছি। দাদা ভাই তুইও বেলায় খাস। এবার এই মোয়াটা তুলে দিই।
অরেঞ্জ মানে কমলা
কমলা
এ নাও তোমার প্লেট নাও, আমার বাড়ির বড় সদস্য নাও, নাও
ওকিটা
বাবার নাও,
ওকি ইটা ওকি ইটা ওকি ইটা ওকি ওকি ইটা
এ নাও, খাও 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 খাও।
আমি প্রথমে মোয়াটা।
ওকি ইটা।
হ্যাঁ কেকটা কেমন লাগছে, মোয়াটা কেমন লাগছে খাও, খেয়ে বলো। ও শোনা তুমি খাও শোনা। ও শোনা তুই কোথায় বসেছিস দেখ, বোনও পড়ে যাবে, বসতে গেলেই পড়ে যাবে।
শোনো বাবু, বসো।
তাহলে এবার ঢাকা দিয়ে রাখি, ভাই উঠুক। আর বাবা তো আমার জলের ওখানে গেছে। আর শোনো এই বাক্সটা দাও, তুলে রাখি, তুমি পরে খেলবা।
না না
আচ্ছা আচ্ছা খেলো খেলো বাবা খেলো।
ফুল আছে।
এ মা খাও, ওকে কামড় দাও, কামড় দাও কেকটা।
কি খাওয়া হলো?
না জ্বালা করছে।
জ্বালা করবে তো, ওই কমলা লেবুর খোসাটা কামড় দিয়েছে।
আচ্ছা ধরো, এটা ধরো, ধরে
নাও খাও খাও খাও,
একটু কামড় দাও, যে জ্বালা করবে না আর। একটু খাও, খাও, জ্বালা করবে।
মানে মিষ্টি মিষ্টি।
খাও খাও, আর জ্বালা করবে না।
হ্যাঁ, এই তো।